হ্যালো বন্ধুরা, welcome to my channel Mishti and shorts. তো আজকের দিনটা শুরু করছি এই সকাল থেকে। দেখতেই পাচ্ছ বিছানা এখনও মশারি তোলা হয় নাই, দেখতে পাচ্ছ মশারি টশারি কিচ্ছু তোলা হয়নি, কিন্তু বিছানায় কেউ নেই। হ্যাঁ, আমার মেয়ে আর বর কিন্তু ঘুম থেকে উঠে গেছে, কারণ আজকে আমার মেয়ের একটা স্কুলের অ্যাডমিশন টেস্ট আছে, আর যেটার জন্য আমরা অলরেডি লেট। তো এখন আমি ফটাফট আগে বিছানাটা তুলে নিব, তারপর গিয়ে নিজে রেডি হবো, মেয়েকে রেডি করাবো ফটাফট, তারপরে আমরা বেরিয়ে যাবো। বিছানাটা এখন আমি কোনো রকম গুছিয়ে রাখলাম, এখন আমরা রেডি হব, এসে তারপর সব ঠিক করবো। আমি একটু রেডি হয়ে নিলাম, ওকে ম্যাগিটা দিয়ে বলছিলাম একটু খেয়ে নে, খেতে পারে নাই। এখন এই মার অপেক্ষায় বসে আছে, মা কখন খাওয়ায় দিবে। রেডি হয়ে গেছি, এখন শুধু খাবো। ও ম্যাগি খাচ্ছে আর আমি খাচ্ছি হচ্ছে দই দিয়ে চিরা। আমার চিরা তো ভিজে এতগুলা হয়ে গেছে রে, কতগুলা হয়ে গেছে দেখ। নে তুই মুখে নে। তাহলে অ্যাডমিশন দিতে যাচ্ছিস প্রথম একটা স্কুলে, কেমন লাগছে? আর মুখে থেকে সব বার করো কেন? আ খাও, কেমন লাগছে বল? অ্যাডমিশন দিতে যাচ্ছিস যে? ভালো লাগছে? মজা লাগছে? হ্যাঁ, নতুন একটা স্কুল দেখবি। এই স্কুলে পড়বি কিনা তার ঠিক নাই, পড়তেও পারে নাও পড়তে পারে, তবু তো একটা স্কুলে অ্যাডমিশন দিলে হয় না, না? কি হলো? হুম, জানো না, নতুন স্কুলে যাওয়ার প্রচণ্ড আগ্রহ, কবে যাবে, কবে বাস আসবে, আজকে কি বাসে করেই যাব, কত প্রশ্ন। আজকেই বলে ওকে বাসে করে নিতে আসবে, তা আমরা কিসে যাব? বাস হলো কি আমাদেরকেও বাসে করে নিয়ে যাবে নাকি? না, মনে হচ্ছে চামচ দিয়ে আর খাওয়াইতে পারবো না, আমাকে হাত দিয়েই খাওয়াইতে হবে। কি?
কি
আচ্ছা শোনো, কি কি নিবো বলো তো?
বললাম তো।
না আমি এই যে তোমার তোমাকে তো কাগজপত্র সব দিয়ে দিছি,
হ্যাঁ হয়েছে।
আমি যদি আমি আমার আধার কার্ডটা নিবো তাহলেই হবে তো?
হ্যাঁ,
ভুলে গেলে তখন আর একটা। আর ওই যে কি জেরক্স টেরক্স করাবা?
ওই যে ওখানে যাই, যদি বলে ওখান থেকে একটু করে জেরক্স করে নেবো।
তো এখন বাড়ির আমরা ঠাকুর প্রণাম করে বেরিয়ে যাচ্ছি, ভালো মতন যাতে পরীক্ষাটা ওর হয়ে যায়। রাস্তায় আজকে প্রচণ্ড রোদ ছিল, একদম তাকানো যাচ্ছিল না, শীতকাল কেউ বলবেই না।
আজকে অনেকেই দেখবা যাবে।
এই গেঞ্জিটা কোন গেঞ্জি গো আমার?
এইবার পূজার গেঞ্জি, এইবার পূজার কার গেঞ্জি।
হ্যাঁ।
আমরা যেই স্কুলটাতে অ্যাডমিশন দিতে নিয়ে যাচ্ছি, স্কুলটা আমাদের বাড়ির থেকে অনেকটাই দূর, ওই জন্য যেতেও আমাদের অনেকটাই সময় লেগে যাচ্ছে। রাস্তায় ভিড়ও, তবুও আজকে শনিবার, ওই জন্য ভিড়টা তাও তুলনামূলক একটু কম, স্কুল টাইম হিসাবে একটু কমই আছে। আর অত জোরেও তো যাওয়া যায় না না বাচ্চা নিয়ে।
তো আমরা ফাইনালি স্কুলের সামনে চলে আসছি। এটাই স্কুল, অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, তার মানে বোঝাই যাচ্ছে সবাই চলেই এসছে।
তো কি তোর টেনশন হচ্ছে নাকি? হ্যাঁ তাহলে তাহলে সবাই আসছে, এখানে আর ভিডিও করা যাবে না, আমরা এখন মোবাইলটা রাখি।
ঢোকার সাথে সাথেই ওরা আমার মেয়েকে নিয়ে চলে গেল গা ভেতরে এক্সামের জন্য। তা আমরা বাইরে বসে বসে অপেক্ষা করছি, অনেকক্ষণই প্রায় হয়ে গেল। আর একটা ফর্ম দিয়েছিল, ওটা ফিল আপ করছিলাম। আর এই দেখো আমার একটা বান্ধবীর সাথে ওখানে দেখা হয়েছে, আর ওকে যেহেতু ক্যামেরায় নিচ্ছিলাম ও তো লজ্জা পেয়ে যাচ্ছিলো একদম।
দুইটা বাজে, সাড়ে দশটায় এসছি, এখন দুইটা বাজে, এখনো মেয়ে বার হয়নি পরীক্ষা দিয়ে। আজকে এখন আমরা যাব, মেয়ের খাতা এখানে জমা দিয়েছে, এখন খাতা নিয়ে উপরে যাব। প্রিন্সিপাল মনে হয় বসে আছে, তার সে কথা বলবে যে কি লিখেছে কি লেখে নাই, তো সেটার তো আর ভিডিও করতে পারবো না, তাই আগেই একটু ভিডিও করে বলে দিলাম তোমাদের। এই দেখো এখানে ওই যে টেবিল দেখতে পাচ্ছ, ওখানে বসে আছে, আর ওই সিঁড়িটা দিয়ে উপরে উঠে যেতে হবে আমাদেরকে।
তো আমাদের সমস্ত কিছু হয়ে গেছে কাজ, তো এবার আমরা বাড়ি যাচ্ছি। তিনটা।
বাড়ি আসলাম এখন, এখন আসলাম স্কুল থেকে, তিনটা বাজে। এসে দৌড় দিয়ে আগে মেয়েকে একটু গা হাত পা মুছলাম, স্নান টান করালাম। তো অনেক দেরি হয়ে গেছে, কিচ্ছু তো সেরকম খাই যায়নি, তখন তো দেখলেই। আর মেয়েও ম্যাগিটা কোনো রকম খেয়েছিল। তো বর স্নানে ঢুকেছে এখন, আমিও স্নান করবো, ওর হয়ে গেলেই তারপর খাওয়া দাওয়া শুরু হয়ে যে ডাকছে। তো আমি এখন যাই, আজকের মতো এখানেই শেষ, টাটা।